আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে উত্তর ত্রিপুরা জেলার কদমতলায় জমে উঠেছে ভোট প্রচার। শুক্রবার সন্ধ্যা থেকে রাত পর্যন্ত একের পর এক সভা করে নিজেদের শক্তি প্রদর্শন করল শাসক দল বিজেপি ও সিপিআইএম। উভয় দলের নেতৃত্বরা গণদেবতাদের নিকট আহ্বান জানান তাদের প্রার্থীদের ভোট দিয়ে জয়ী করার জন্য।
আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে উত্তর ত্রিপুরা জেলার কদমতলায় জমে উঠেছে ভোট প্রচার। শুক্রবার সন্ধ্যা থেকে রাত পর্যন্ত একের পর এক সভা করে নিজেদের শক্তি প্রদর্শন করল শাসক দল বিজেপি ও সিপিআইএম। শুক্রবার ছিল কদমতলা বাজারের সাপ্তাহিক বাজারবার, তাই এই দিনটিকে ভোট প্রচারের জন্য বেছে নেই বিজেপি ও সিপিআইএম। চুয়ান্ন কদমতলা কুর্তি বিধানসভা কেন্দ্রটি সিপিআইএম দলের উর্বর ভূমি হিসেবে পরিচিত। এই বিধানসভা কেন্দ্রের বিধায়ক সিপিআইএম দলের ইসলাম উদ্দিন। অপরদিকে শাসক বিজেপি দলও কোনো অংশে কম নয় এই কেন্দ্রে, যদিও পূর্বের থেকে শক্তি হ্রাস পেয়েছে সিপিআইএম এর, এমনটা দাবি বিজেপি নেতৃত্বদের। শুক্রবার সন্ধ্যায় প্রথমে বিজেপি দলের পক্ষ থেকে একশো বিশাল মিছিল সংঘটিত করা হয় কদমতলা নটরাজ মুক্ত মঞ্চের সামনে থেকে। মিছিলটি কদমতলা বাজার এলাকা পরিক্রমা করে পুনরায় নটরাজ মুক্ত মঞ্চের সামনে গিয়ে শেষ হয়। তারপর সেখানে হয় বাজার সভা। বাজার সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বিজেপির সংখ্যালঘু মোর্চার প্রদেশ সভাপতি বিল্লাল মিয়া, উত্তর জেলার সভাপতি কাজল দাস, কদমতলা কুর্তি মণ্ডলের সভাপতি রাজা ধর, কদমতলা পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান সুব্রত দেব সহ বিধানসভা এলাকার জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি ও গ্রাম পঞ্চায়েতের বিজেপি প্রার্থীরা। বাজার সভায় বক্তব্য রাখতে গিয়ে বিজেপির সংখ্যালঘু মোর্চার প্রদেশ সভাপতি বিল্লাল মিয়া বলেন, বিজেপি সংখ্যালঘুদের পাশে রয়েছে, এটা বুঝতে হবে। ত্রিপুরা রাজ্যের বহু ইতিহাস রয়েছে। বামফ্রন্ট ও কংগ্রেসের সময়ে বহু খুন হয়েছে। কংগ্রেস ও সিপিআইএম সেই সকল ঘটনার কোনো বিচার করেনি। বর্তমানে সেই কংগ্রেস সিপিআইএম কে ভোট দেওয়ার জন্য বলছে। ত্রিপুরা রাজ্যের ইতিহাস সকলকে জানতে হবে।
সেই ইতিহাসের দৃষ্টিকোণের উপর দাঁড়িয়ে সেখানে শঙ্কর জয়ন্ত থেকে শুরু করে সেখানে খুন শুরু হয়েছিল। পরিমল শাহ থেকে শুরু করে গৌতম দত্ত থেকে, সিপিএম এর গৌতম দত্ত থেকে শুরু করে মধুসূদন শাহ থেকে শুরু করে সমস্ত এমএলএরা খুন হয়েছে। এই সিপিএম পার্টি, এই কংগ্রেস পার্টি কারুর বিচার করে নাই, তার সেখানে তাদের বিচার হয় নাই তাদের সেখানে।
বিজেপির সভা শেষ হওয়ার পর শুরু হয় সিপিআইএম এর কর্মসূচি। সিপিআইএম দলের পক্ষ থেকে প্রথমে সুবিশাল মিছিল সংঘটিত করা হয়। মিছিলটি গোটা কদমতলা বাজার ঘুরে নটরাজ মুক্ত মঞ্চের সামনে গিয়ে শেষ হয়। সেখানে হয় বাজার সভা। বাজার সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সিপিআইএম দলের রাজ্য সম্পাদক তথা বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী, উত্তর জেলার জেলা সম্পাদক অমিতাভ দত্ত, কদমতলা কুর্তি বিধানসভা কেন্দ্রের বিধায়ক ইসলাম উদ্দিন, যুবরাজনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক শৈলেন্দ্র চন্দ্র নাথ সহ অন্যান্যরা। বাজার সভায় বক্তব্য রাখতে গিয়ে সিপিএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী বলেন, দেশের মধ্যে সত্তর ভাগের বেশি মানুষ গ্রামে বসবাস করে। দেশের অর্থনীতি কৃষি নির্ভর। গ্রামের বেশিরভাগ মানুষের জীবন জীবিকা চলে কৃষির উপর নির্ভর করে।
বামফ্রন্ট সরকারের সময় বছর শেষে প্রতিটি পঞ্চায়েত এলাকায় গ্রাম সভা করে পঞ্চায়েত থেকে কি কি সুযোগ সুবিধা কে কে পেয়েছে তা তুলে ধরা হতো, কিন্তু বিজেপি সরকারের সময় তা করা হয় না। গ্রাম পঞ্চায়েত ও ব্লকগুলিতে আগের নেই মানুষের ভিড় দেখা যায় না।
থার্ড পার্টি সেই জায়গায় তৃতীয় ব্যক্তি, তারাও কোন পঞ্চায়েতে গিয়ে পঞ্চায়েতের খাতা দেখতে পারেন, হিসাব দেখতে পারেন, হিসাব চাইতে পারেন, জবাবদিহি করাতে পারেন। আজকে ত্রিপুরা রাজ্যের মধ্যে এগুলো অনুপস্থিত।
সব মিলিয়ে বিজেপি ও সিপিএম শুক্রবার রাতে কদমতলা বাজারে মিছিল পাল্টা মিছিল, সভা পাল্টা সভা করে নিজেদের শক্তি প্রদর্শন করে। এখন দেখার ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে গণদেবতারা কার পক্ষে রায়দান করেন। Bureau report, news today.